করবেন। বন্ধুরা দেখুন, বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকতেছে। এই যে, এই যে, এই যে, এই যে দেখেন, এই যে একটা করে সেলফি নিচ্ছে, মানে সেলফি দেখলেই আপনার ভয় লাগবে। এই যে, এই যে, এই যে, এই যে, আল্লাহ পাকই জানে যে এই সেলফিতে কার বাড়িতে ঠাডা পড়ে আর কার কোথায় কি হয়। ঠাডা পড়লেই তো মনে করেন যে সেই জায়গাটা শেষ, যেখানে পড়তেছে সেই জায়গাটা শেষ। আমি যদিও একটা দোকানের মধ্যে থেকে ভিডিও করার চেষ্টা করতেছি, জানি না রাতের বেলা ভিডিওটা কেমন হবে, এটা কি ফেসবুক মেনে নিতে পারবে কি না এটা আমার জানা নাই। এই যে দেখুন তার পরিবেশ, কারেন্ট নাই যদিও আমাদের। এই যে দেখেন বাতাসও আছে, এই যে বিদ্যুৎ চমকাচ্ছে, এই যে, এই যে, এই যে, এই যে। ভয় লাগতেছে আমাদেরকে, আল্লাহ পাক জানে। হ্যাঁ, এই যে আমার এক ভাস্তা চলে আসলো, ছেলে, এই বেফালতু কথাবার্তা বলা যাবে না। দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, একটা করে ছবি তুলতেছে, মানে কি মনে করেন যে সে বিশ্বের সে সবচেয়ে দামি ক্যামেরা। এই যে এই ধরনের ক্যামেরা আপনাদের কাছে আছে নাকি কমেন্টে জানাবেন। এখানে দুইটা দোকান আছে পাশাপাশি, একটা মুদির আর একটা ওষুধের। এই যে দেখেন, এই যে পাশে একটা পাঁচতলা বিল্ডিং, দেখেন সিনেমা তুললেই দেখতে পাবেন। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, হ্যাঁ, যদিও ভিডিওটা বেশি লং করব না, 3-4 মিনিটের একটা ভিডিও, অন্ধকারে দেখলেই বুঝতে পারবেন। পানি যদিও কমে গেছে, বাতাস আর বিদ্যুৎ চমকানোটাই আছে। এই যে আমরা সবাই আতঙ্কে আছি।
খারাপ হলে বাইরে ঘোরা হবে না।
এই যে এইভাবে আকাশ এই অবস্থা থাকলে আসলে আপনারা কেউ বাইরে থাকবেন না, আপনারা কারেন্ট থেকে বিরত থাকবেন, সব কিছু থেকে বিরত থাকার চেষ্টা করবেন।
না না, তখন গেলে গেলে মানে এখন আর যাওয়া অসংখ্য লোক।
যদিও কারেন্টে এইভাবে বিদ্যুৎ চমকাইলে কারেন্টে কারেন্ট হয়ে যেতে পারে, যদিও লাইন বন্ধ করে দিছে, তাতেও রিস্ক আছে। আপনারা টিভি, ফ্রিজ, ইলেকট্রিক যন্ত্রাংশ সব বন্ধ রাখার চেষ্টা করবেন। আর এগুলো থেকে নিজে ধরে থাকা থেকে বিরত থাকবেন, হাত দিয়ে থাকবেন না, গ্রিলে বা কোনো জায়গাতে হাত রাখবেন না। দেখা যাবে যে আপনার পাশাপাশি কোনো বাসায় পড়ছে, সেটাতে আপনারও ক্ষতি হয়ে যেতে পারে। ইরে বাপ রে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওরে বাপ রে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই বাবা রে বাবা, আল্লাহ তুমি মাফ করো আল্লাহ, এই বিদ্যুৎ চমকানো বাতাস থেকে মুক্ত করো আমাদেরকে আল্লাহ। এই বাতাসটা বেড়ে গেল, বাতাসের গতিবেগ বেড়ে গেছে, জানি না। এই যে দেখেন, এই যে আমি যেখানে বসা আছি তার পিছনে মনে করেন যে গাছ আছে, বাতাস কোপায় দিচ্ছে। এই যে একজন ভদ্রলোক জানি না অন্ধকারের মধ্যে চলে গেল, দেখতে পাইলাম না। তো এইভাবে রাতের বেলা চলাফেরা করাও রিস্ক, বিদ্যুৎ চমকাইলে রাতে কি আর দিনে কি, এই সময় বাইরে থাকাই ঠিক না। ইলেকট্রিক পোল, গাছ, বাড়ি এসব থেকে বিরত থাকতে হবে। যেখানে থাকবেন সম্পূর্ণ কিছু থেকে হাত সরিয়ে রাখবেন। আপনার লোহার গ্রিলে হাত রাখতে পারবেন না, খাম্বায় হাত দিয়ে রাখতে পারবেন না, টিনে হাত দিয়ে রাখতে পারবেন না। এগুলো থেকে হাত সরাই রাখতে হবে, হাত শরীর সহ, না হলে এগুলোতেও কারেন্ট হয়ে যেতে পারে। দেখেন, মনে হচ্ছে যে একটা গাড়ি আসতেছে মোটর সাইকেলের মধ্যে দিয়ে। দেখেন, মানুষের জানের ভয়ও না, এইভাবে কিন্তু মানুষ মারা যেতে পারে। এই যে নিয়ে এসে এই দোকানে রাখে, ভিতরে ঢুকে গেল। এই যে, যদি ওটা ভিডিওটা একটু বড় হচ্ছে, আপনারা মনে কিছু না নিয়ে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পেজটাকে ফলো করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমি নতুন নতুন আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব আপনাদের মাঝে। হ্যাঁ হ্যাঁ, রে বাবা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বন্ধুরা, গাইস, আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।